ᱡᱤᱞটা শক্ত গিয়া তাহলে ভাগে এমন ভাগড়ি বাহু ইসিন করায় ᱧᱮᱞ ᱢᱮ ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ ᱱᱚᱨᱚᱢ ᱯᱟᱨᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱞᱟᱹᱭ ᱢᱮ।
হুম হুম।
আমাদের সবই শিখে যাচ্ছ রান্না।
সব রকম ভাবেই তো রান্না করা শিখতে হবে, তাই না?
হ্যাঁ, হুম হুম।
সবার মতো করে। আমি শুধু শিখছি না, বন্ধুরাও সব শিখে নিল।
ভালোই তো।
নমস্কার সকল বন্ধুদের, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। আজকে একটা দুর্দান্ত রান্নার ভিডিও হতে চলেছে। আজকে আমার সাথে আছে দুই বোন, এসো। আর দেখুন বোনেদের হাতে হাঁস, আজকে হবে হাঁসের মাংস। আমার হাতের হাঁসের মাংস রান্না খাবে বোনেরা। আমাদের এখানে না পাড়া গ্রামে হাঁস খোঁজাখুঁজি হয়েছে, পাওয়া যায়নি, তার জন্য বর্ণিতার বাবা হাটে গিয়ে বোনেদের জন্য হাঁস কিনে নিয়ে এসেছে। তো এই দেখুন বেশ বড় সাইজের হাঁস এনেছে। তো এই দেখুন হাঁস, আর এই হাঁসের মাংস আমি তো তৈরি করতে পারি না, বোনেরা তৈরি করে দেবে, রেডি করে দেবে, আর রান্নাটা আমি করব। বোনেরা মাংসটা রেডি করবে, তার জন্য একটু গরম জল লাগবে, তো গরম জলটা করে দিই। তারপরে তো আমি কাটাকুটি বাটাকুটিগুলো করবো, ওরা মাংসটা রেডি করবে। বোনেরা হাঁসের মাংস রান্নার কথা বলেছে আমাকে অনেক দিন, আজকাল আজকাল করে আর হয়ে উঠছিল না। আজকে ভাবলাম না রান্নাটা করেই ফেলি। আর বোনেদের যেমন আবদার, ওরা বলেছে যে আমাদের আদিবাসী স্টাইলে মাংসটা রান্না করবে, হাঁসের মাংস। ঠিক আছে, তাই ওরা বলে দেবে, আমি রান্নাটা করব।
ও বৌদি দেখো পালক ছাড়িয়ে কত বড় হাঁসটাকে আনলে, পালকটা ছাড়ানো হলো কইটুকু হয়ে গেল।
হুম, তাই তো গো, পালক ছিল বলে বড় বড় লাগছিল বলো।
হ্যাঁ হ্যাঁ,
মোটা লাগছিল পালক ছিল বলে।
কি মাখাচ্ছ?
তেল হলুদ।
তেল হলুদ মাখিয়ে কি পোড়াবে?
হ্যাঁ একটু ঝলসে নেবো।
ও আচ্ছা,
সেই সরু সরু লোমগুলো যে থাকে ওগুলো আগুনে পোড়ালে ওটা শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওইগুলো ওই হাত দিয়ে তোলা যায় না?
এগুলো হ্যাঁ, না তোলা যায় না।
না,
একটু ধাউ ধাউ করে না আগুন হলে না পুড়িয়ে ঠিক মজা হবে না।
হুম হুম। আর এটা জোরেরই আগুন চাই তবে হবে।
নারকেল ছোবড়াটা দিয়ে ভালো আগুন উঠবে। তখন উনানটা গরম জল করলে ভালো উনানটা ধরে গেছিলো, আবার মাঝখানে নিভিয়ে দিল, একটু গরম হয়ে গেলে আবার জোর আগুনটা হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
হুম,
আর তোমাদের পোড়ানোর জন্য একটু আগুনটা জোরেই দরকার।
না ওরাই করবে।
এই তো এবার ঝলসে নিচ্ছি। এই সরু সরু লোমগুলো না হলে যাবে না, হাতে করে কত ছাড়াবে।
আর কাছে গিয়ে
দু বোনে ঝটপট করে একদম রেডি করে ফেললো পালক টালক ছাড়িয়ে। তাহলে তোমরা কুচিয়ে নাও, আমি এদিকে বান্নাটা বাটি।
হ্যাঁ।
আমাদের যে আলু কাটা হয়ে গেছে।
ঠিক আছে।
আর দেখো যেমন বলেছিলে আমি লঙ্কা ভিজুর দিয়ে দিয়েছি, এদিকে গোটা ধনে ভিজুর দিয়েছি জলেতে, আর এদিকে গোলমরিচ আর জিরে ভিজুর দিয়েছি।
হুম হুম। হ্যাঁ।
রসুন ছাড়ানো হয়ে গেছে, আদাটা ছাড়িয়ে নিলেই আমার হয়ে যাবে।
ᱪᱩᱝᱜᱮ ᱟᱢ ᱛᱟᱦᱞᱮ ᱜᱮᱫᱟᱭ ᱢᱮ ᱱᱩᱭᱴᱷᱮᱡ ᱟᱨ ᱤᱧ ᱚᱱᱟ ᱠᱚ ᱨᱤᱫ ᱜᱚᱫ ᱠᱟᱜ ᱛᱟᱦᱞᱮ᱾ ᱦᱮᱸ
হুম। ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱤᱧ ᱜᱮᱫᱤᱧ ᱟᱨ ᱟᱢ ᱜᱮᱫ ᱢᱮ᱾
ᱦᱮᱸ ᱟᱨ ᱪᱩᱝᱜᱮ ᱧᱮᱞ ᱢᱮ ᱟᱨ ᱞᱳᱢ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱭᱟ ᱟᱫᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱚᱸ᱾ ᱯᱚᱨᱤᱥᱠᱟᱨ ᱠᱷᱟᱹᱞᱤ ᱟᱹᱨᱩᱵ ᱞᱮᱠᱷᱟᱡ ᱜᱮ ᱦᱩᱭ ᱜᱚᱫᱚᱜᱼᱟ᱾ ᱦᱮᱸ ᱚᱱᱟ ᱥᱟᱦᱟᱱ ᱩᱰᱩᱝ ᱠᱟᱜ ᱢᱮ᱾
ᱵᱟᱝ, ᱮᱵᱟᱨ ᱜᱮᱫ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱛᱚ᱾ ᱦᱮᱸ ᱦᱮᱸ, ᱛᱟᱦᱞᱮ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚᱧ ᱚᱰᱚᱝ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱦᱮᱸ᱾
কি করেছে আমার বুবু সোনা? ঘর তৈরি করেছে।
ও বৌদি বাটবে না, রসুনটাকে থেঁতো করবে।
এই দেখো এরকম থেতো হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তো আবার বাটতাম, তুমি না বললে বেটেই ফেলতাম। বোনেরা যেমন বললো রসুন থেতো করে রাখতে, তো থেতোই করে নিয়েছি। এবার তুলে নিলাম।
তুমি যাও উনুনটা ধরাও, আমি বেটে দিচ্ছি।
আমি বেটে নিচ্ছি গো।
ও আমি বাটছি, তুমি তো রোজেরই বাটো।
আচ্ছা না, তোমরা তাহলে এদিকে করো, আর আমি মশলাগুলো বের করি। হ্যাঁ
হ্যাঁ
ᱟᱡᱚᱢ ᱜᱮ ᱧᱮᱞ ᱢᱮ ᱱᱚᱝᱠᱟ ᱛᱚ
হ্যাঁ, ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱜᱮᱫ ᱢᱮ,
ᱫᱚᱢᱮ ᱫᱷᱟᱨ ᱜᱮᱭᱟ
ᱜᱮᱫ ᱢᱮᱥᱮ ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ ᱛᱮ᱾ ᱦᱮᱸ, ᱢᱟᱨᱟᱝ ᱢᱟᱨᱟᱝ ᱜᱮᱫ ᱠᱟᱛᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱢᱮ, ᱡᱚᱢ ᱦᱚᱪᱚ ᱠᱚᱣᱟ᱾
ᱢᱟᱨᱟᱝ ᱢᱟᱨᱟᱝ ᱜᱮᱫ ᱢᱟᱨᱟᱝ ᱢᱟᱨᱟᱝ ᱥᱮ ᱦᱚᱯᱚᱱ ᱦᱚᱯᱚᱱ
ᱠᱟᱹᱴᱤᱡ ᱢᱟᱨᱟᱝ ᱢᱟᱨᱟᱝ ᱜᱮᱫ ᱢᱮ,
ᱫᱚᱢᱮ ᱠᱮᱴᱮᱡ ᱜᱮᱭᱟ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱷᱤᱱᱴᱤ ᱛᱮ ᱠᱚᱴᱨᱤ ᱛᱤᱧ ᱤᱭᱟᱹᱭᱮᱫᱟ᱾ ᱦᱩᱸ ᱠᱚᱴᱨᱤ ᱛᱮ ᱟᱜᱮᱧ ᱜᱮᱫ ᱞᱮᱜᱮ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱤᱭᱟᱹᱭᱟᱹᱧ᱾ ᱵᱟᱝ ᱥᱮᱥ ᱠᱟᱞᱮ ᱚᱠᱟᱨᱮ ᱛᱤ ᱢᱤ ᱨᱮ ᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱮᱧ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱜᱼᱟ᱾
ᱜᱮᱫ ᱢᱮ ᱠᱚᱴᱨᱤ ᱛᱮᱜᱮ ᱜᱮᱫ ᱢᱮ᱾ ᱠᱮᱴᱮᱡ ᱜᱮᱭᱟ ᱛᱚ᱾ ᱦᱮᱸ, ᱵᱟᱢ ᱜᱮᱫ ᱞᱮᱠᱷᱟᱱ ᱵᱷᱤᱱᱴᱤ ᱛᱮᱦᱚᱸ ᱵᱟᱢ ᱜᱮᱫ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱠᱚᱴᱨᱤ ᱛᱮᱜᱮ ᱵᱷᱟᱜᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱦᱮᱸ
ᱟᱜᱮᱧ ᱤᱭᱟᱹᱭᱮᱫᱟ᱾ ᱦᱮᱸ
একটু কাটারি দিয়ে আগে দাগ করে নিলে, তাই তো?
ᱦᱮᱸ
হ্যাঁ, নাহলে এই হাড়গুলো খুব শক্ত বলো, বটিতে কাটবে না।
শক্ত তো। হ্যাঁ
ভালো করেছে, এবার ভালো কাটা যাচ্ছে,
হ্যাঁ মাংসটা খুব ভালো বৌদি দেখো।
একদম সলিড মাংস।
হ্যাঁ কিন্তু একটু চর্বিটা কমে গেছে, ঠান্ডা থাকলে চর্বিটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, যত শীত থাকবে তত চর্বিটা ভালো হবে।
হ্যাঁ যত হ্যাঁ
আমাদের হাঁসের মাংস সেরকম ভাবে রান্না হয় না, আমাদের ওই তোমার খাসির মাংসটা, মুরগির মাংসটা এগুলোই হয়,
ও
হ্যাঁ
পোলট্রির মাংস এগুলোই বেশি হয়। তোমরা বললে বলে হাঁসের মাংসটা, হাঁসের মাংস আমি রান্না করেছিলাম।
আচ্ছা ঠিক আছে বৌদি, হাঁসের মাংসটা তুমি করছো তো আমরা বলছি তুমি করছো, এরপরে মুরগির মাংস আমাদের স্টাইলে করবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই দেখো হাঁসের মাংস আমি রান্না করেছিলাম অনেক দিন আগে,
হ্যাঁ,
হ্যাঁ এখানে
প্রায় না এখানে নয়, আমার মামার বাড়িতে করেছিলাম, দুবার করেছিলাম, তাও ধরে নাও বছর তিনেক আগে, তিন বছর আগে, মানে
ও
আর করোনি?
বুবলু হওয়ার আগে। হ্যাঁ, তারপরে আর করিনি, দুবার করেছিলাম, মামার বাড়িতেই করেছিলাম।
হুম
তো ওখানে সবাই খেয়ে বলেছিল ভালো হয়েছে।
হুম।
উনুন ধরিয়ে দিয়েছি,
হ্যাঁ, তুমি করো না, আমি কেটে দিই।
তাহলে আমি আলুটা ভেজে নিয়ে আগে যাবো।
হ্যাঁ হ্যাঁ, সব বাটা হয়ে গেছে, শুকনো লঙ্কাটা বাটলেই হয়ে যাবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর জলে ভিজিয়ে রেখে দিয়েছো তো নরম, তাড়াতাড়ি বাটা হয়ে যাচ্ছে।
ও, প্রথমে আলু ভেজে নিচ্ছি।
ভালো। বৌদি আলুগুলো বেশ লাল লাল করে ভাজবে, তাহলে ভালো হবে টেস্টি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মাংসর আলু একটু লাল লাল করে ভাজলে স্বাদটা ভালো হয়।
হ্যাঁ ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, আর একটু ভাজো।
ঠিক আছে, তাহলে আর একটু ভাজা হবে জানো, একটু ঢাকা দিয়ে দিই।
হ্যাঁ
আলু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি।
বৌদি তেলে একটু চিনি দাও, রংটা ভালো আসবে।
আচ্ছা দেখো এটা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
চুমকি কিছু ফোড়ন দেবো না?
না, ফোড়ন দেবে না, ওই চিনিটা যখন বিজ বিজ করে উঠবে তখন পেঁয়াজটা দিয়ে দেবে।
ও ওই তো ভেসে উঠেছে।
হ্যাঁ, এবার পেঁয়াজটা দিয়ে দাও।
এর আগে হাঁসের মাংস আমি আমার মতো করে রান্না করেছিলাম, এখন যে রান্নাটা হচ্ছে একদম বোনেদের স্টাইলে হচ্ছে, একদম আদিবাসী স্টাইলে মাংসটা রান্না হচ্ছে। রান্নাটা আমি করছি কিন্তু ওরা বলে দিচ্ছে, তো ওদের মতো করে করছি। সব শেষে কেমন হয় সেটা ওরাই বলবে খেয়ে। তো আপনারা দেখতে থাকুন পুরো রান্নাটা।
পেঁয়াজ যতক্ষণ ভাজা হচ্ছে তুমি মাংসটা ম্যারিনেট করে নাও।
হুম
ওই ইয়ে দাও, লঙ্কা বাটা দাও, নুন দাও, হলুদ আর সর্ষের তেল।
হুম দিয়ে মাখিয়ে নেবো।
হ্যাঁ, দিয়ে মাখিয়ে নাও।
মাংসের পিসগুলো খুব সুন্দর করেছে আর ভালো করে ধুয়েও দিয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো প্রথমে লঙ্কা বাটা দিয়ে দিতে বলেছে, লঙ্কা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল, এবার ভালো করে মাখিয়ে নেবো, তাই তো?
হ্যাঁ বৌদি ভালো করে মাখা, মাখানা কুচি কাজ।
দেখো বলবে হচ্ছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, যেন এখানে অর্ধেক তরকারি যেন হয়ে যায়।
একদম দেখো না, এমন মাখিয়ে দেবো মাংস অর্ধেক রান্না হয়ে যাবে।
হুম।
ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দিই।
বৌদি এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, থেঁতো করা রসুনটা দিয়ে দাও।
আচ্ছা দিয়ে দিলাম।
হ্যাঁ,
হুম,
ভাজা হয়ে গেছে, ধনে আর জিরেটা দিয়ে দাও।
ধনে বাটা বলছি, এতে তো জিরে আর গোলমরিচ বাটা আছে, তাহলে অর্ধেকটা দিচ্ছি, মানে অনেকটা বাটনাটা হয়ে গেছে এটা।
হ্যাঁ, দিয়ে দাও। হ্যাঁ, অর্ধেকটা দিয়ে দাও। হ্যাঁ ও বৌদি মশলা মাখা মাংসটা দিয়ে দাও।
আচ্ছা, মাংসের মধ্যে কি কি মাখিয়ে রেখেছিলাম সেটা আপনাদের দেখিয়েছি। তো মোটামুটি মিনিট পনেরো রাখা ছিল, এবার দিয়ে দিচ্ছি।
এবার শুধু কষাতে থাকো।
হুম,
ও এবার আদাটা দিয়ে দেবে।
আমি তো ওটাই ভাবছি যে তুমি আদাটা দিতে বললে না, কখন দিতে বলবে আমি যেন কিছু বলিনি।
হ্যাঁ, এবার দিয়ে দেবে।
কিছুক্ষণ নাড়াচাড়া করে মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি। প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে, আমি মাংসটা কষাচ্ছি। এই দেখুন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা একদম মাংসের গায়ে লেগে গেছে। একটু গরম জল করে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় কুড়ি মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার এই ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ঢাকা দিয়েছিলাম মিনিট পনেরোর জন্য। এবার দেখি আলুটা সিদ্ধ হলো কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম ভেঙে গেল। হাঁসের মাংস রান্না হতে একটু সময় লাগে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল মাংসটা কড়াইতে রান্না হচ্ছে। প্রথমে আমি কুড়ি মিনিট মতো মাংসটা রান্না করে তারপর আলুটা দিয়েছিলাম, নাহলে কিন্তু একদম প্রথমে যদি আলুটা দিয়ে দেন তাহলে আলুটা গলে যাবে। গরম মশলা বাটা দিয়ে নামিয়ে দিচ্ছি। রান্না বান্না কমপ্লিট। এবার এই যে খাওয়া দাওয়া করতে বসিয়ে দিয়েছি।
ফোনটা তো আরাম করে বলি ছাড়া খায় না। হ্যাঁ
লেবু খান তো?
হ্যাঁ, নুন নেই?
হ্যাঁ নুন দিচ্ছি। চুমকি
দাও।
মেয়ে বলছে একটু বড় করে গর্ত করতে।
হ্যাঁ,
ওই তো সবজি শিখে গেছে।
আজকে মেয়েরা বলে বলে দিয়েছে, ঠিক আছে, তোমাদের স্টাইলে করেছি মাংস।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আশা করি ভালোই হবে।
আলুটা থাকছে না, পড়ে গেল।
ওটাই তো, ঝোল দেবে একটু।
হ্যাঁ অবশ্যই, সেই জন্য তো ঝোল ঝোল করলাম, অনেক ঝোল রেখেছি না আমি আছি।
হ্যাঁ, ঝোলই তো ভালো লাগবে।
হ্যাঁ
তা আমাদের সবই শিখে যাচ্ছ রান্না।
একদম, সব রকম ভাবেই তো রান্না করা শিখতে হবে, তাই না?
হ্যাঁ। হুম।
সবার মতো করে।
হুম।
আমি শুধু শিখছি না, বন্ধুরাও সব শিখে নিল।
ভালোই তো,
হুম।
ভালোই হয়েছে বৌদি রান্নাটা।
এই তো তোমরাই বলে দিয়েছো, আমি শুধু করেছি। শুধু দিয়ে ঝোল।
এই তো আমাদের মতো করে শিখে নিলে।
জেলটা শক্ত গিয়া তাহলে ভাগে এমন ভাগটি বাহু ইসিন করায় জান না ভাগটিকে নরম করা হয়ে কেন লেবে।
হুম হুম।
আমি এদের সাথে থাকতে থাকতে তো একটু একটু শিখে গেছি, মানে বুঝতে পারছি কি বললো। বলছে যে হাঁসের মাংস এমনিতেই শক্ত, মানে মাকে বলছে, কিন্তু বৌদি রান্না করেছে তা খুব সুন্দর নরম হয়ে গেছে মাংসটা।
ঠিকই বুঝতে পেরেছো তাহলে।
বুঝতে পেরেছি?
হুম।
আজকে চুমকি মাংস খাচ্ছে না, চুমকি বলতে এই যে এই ধারে যে বসে আছে ওই আমাকে মানে ওদের রান্না বলে বলে দিয়েছে। এখন এই মুহূর্তে খাচ্ছে না, ও বলছে যে পরে আমি রাত্রিরে খাবো। তো সেই জন্য আমাদের বাড়িতে আজকে যা রান্না বান্না হয়েছিল সেগুলো দিয়ে ওকে ভাত দিয়েছি। তো প্রথমে বলছিল যে আমি মাংস খাবো না, আমি ভিডিওতে বসবো না। তারপরে ওর মা দিদি বলছে না আমরা একা খাবো, তুইও বস। ওই জন্য চুমকি বসেছে, দিয়ে একসাথেই খাচ্ছে। তো মাংসটা এক্ষুনি খাচ্ছে না, ও বাড়িতে খাবে। আজকে আদিবাসী স্টাইলে হাঁসের মাংস রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের যদি রান্না বান্না দেখতে চান অবশ্যই আমাকে লিখে জানাবেন, তাহলে ওরা বলেছে আরও ওদের স্পেশাল স্পেশাল রান্না আপনাদের সঙ্গে শেয়ার করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।